আছে কেমন কও?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, জোরে বলো। তা এত দেরি হইলো কেন? ওই যে বললাম যে আমেনা কেমন আছো, কোনো উত্তর দিলে না কেন? হুম, তুমি কি ভালো হবা না? হ্যাঁ, ভালো হবা?
হুম।
তো তোমার আমি এক সপ্তাহ না, এক সপ্তাহ আগে তোমার হাজির করছিলাম রোগীর উপরে। তুমি কি বলছো? যে তুমি ভালো হয়ে যাবা, তুমি আর কখনো আসবা না, তোমার আমি জবাই করলাম না, তাই না? তো তুমি কি করলা? তুমি নাকি রোগীর আবার কষ্ট দাও। তুমি আমাকে বলে গেলা যে আমি হুজুর আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না, আমাকে মাফ করে দেন, বলছো কিনা বলো, জোরে বলো।
তুমি তো আসবো, তুই তো আসবো,
হ্যাঁ, ও তুমি আসবাই? তো তুমি আমাকে বলে গেলা তুমি আসবা না, তাহলে তুমি কেন মিথ্যা কথা বলছো না? হ্যাঁ,
মাঝে সাঝে আসবো।
মাঝে সাঝে আসবা কেন? মাঝে মাঝে আসবা কেন? এই জোরে কথা বলো, তাকে এই তাকাও।
এক বছর ধরে আসি, একটু দেখা করে আসবো।
ও, এক বছর ধরে আসো, আবার দেখা করবো, আসবো আসবা নাকি? তুমি আমাকে বলে গেলা, ওদা করে গেলা যে আমি আর কখনো আসবো না, বলছো না?
বলছি তো।
তো বলে গেছো, তাহলে তুমি কেন আসছো?
আর আসবো না, আর আসবো না।
তোমার কি মরণের ভয় নেই? আর আসবা না? তুমি মিথ্যা কথা বলো। তোমরা এত কেন মিথ্যা কথা বলো? তুমি বলে গেলা যে আমি আর আসবো না, আমি আর কষ্ট দেব না, বলছো কিনা? স্বীকার যাও।
বলছি তো, বলছি তো।
হ্যাঁ, বলছো না? তো তুমি আসলে কেন বলো? কেমন আসছো, কেন আসছো বলো? এখন তোমার কি করা উচিত বলো?
আর আসবো না, একবার
এখন এখন না না, আমি তোমাকে বিশ্বাস করি না।
একবার
আমি বিশ্বাস করবো কেমনে? কত জিন এরকম বলে যায় যা আর আসবো না, তারপর ঠিকই আসে। হুম, আসে না?
আসি তো।
তো তাহলে তো তোমরা এই যে মিথ্যা কথা বলো, যেটার এত এত মিথ্যা কথা বলো কেন বলো? হুম,
ওগুলো কি ভালো হবে নাকি? হবে না তো।
সকলে ভালো না? সকলে মানে সকালে এক না নাকি? সবাই এক নাই তো? এই তো বুঝাচ্ছ।
হ্যাঁ,
তা তুমি তো ভালো নাকি? হ্যাঁ, তুমি ভালো না? এই তুমি ভালো না? এই মুরব্বী মানুষটাকে কেন কষ্ট দিতেছো আজকে পঁচিশটা বছর ধরে? হুম, এই কথা বলো।
আর আসবো না, আর দিব না, আর দিব না, আর কষ্ট দিব না।
হুম, বুঝিনি। আর কষ্ট দিবা না? না, তোমার সত্য কথা, তোমার কথা আমি বিশ্বাস করি না। তোমরা জানি কয়জন জানি মোট? মোট কয়জন জানি আছো? কয়জন আছো কও, বলো কয়জন আছো?
আমি একা আছি।
আর কেউ নাই তো না?
না।
আচ্ছা ঠিক আছে। তুমি মুসলমান না জানি হিন্দু জানি বললা?
মুসলমান।
মুসলমান না, তোমাকে তাহলে মারার ব্যবস্থা করতে হবে। আসলে সম্মানিত মা বোনেরা যারা দেখছেন, আসলে এ আমাকে আরো এক সপ্তাহ আগে বলে গিয়েছে যে এরা আসবে না, আমার কথা দিয়ে গিয়েছে, কিন্তু আবার আসলো। আপনারা বলেন কি করা উচিত? শরীয়ত মোতাবেক মতন এই শয়তানকে জবাই করাই উচিত। তো অনেকে আপনার বোতলে রাখে, কিন্তু আমি বোতলে রাখবো না, একে ডাইরেক্ট জবাই করে দেবো। তো শয়তান যিনি তো মানুষ, মানুষের ভিতরে ভালো মন্দ আছে, এদের ভিতরে খারাপ মন্দ আছে। এটা ভাবছিলাম খুব ভালো, ছেড়ে দিছিলাম, কিন্তু রোগীর আবারও চেপে ধরছে, অনেক কষ্ট দিছে। তাহলে এরা তো বাঁচিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, তাই না? তুমি একা আছো না? তাহলে তোমার কি মরার ভয় নেই? আমার দিকে তাকাও, মরার ভয় নেই তো?
আছে তো, আছে তো।
মরার এই যে আমি তোমাকে এখন মারবো, কেমন হবে?
মারার আগে যাবো, যাবো
হ্যাঁ বুঝিনি?
মারার আগে যাবে, মারার আগে চলে যাবে।
যাবো
মারার আগে চলে যাবা? তাহলে তো মেরে ফেলি। কেমনে যাও দেখি, বন্দি করে ফেললাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন পারলে যাও তো, কত ক্ষমতা আটকে দিছি। কি যেতে পারবা? আমি না? এই দেবো, টিপ দেবো। হ্যাঁ পারলে যাও, এত ক্ষমতা।
যাবো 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 যাবো।
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবা? এই যে আমি যে আটকে দিয়েছি, যাইতে পারবা তুমি?
না, আটকে দিলে তো যাই পাবো না, আটকে দিলে তো যাই পাবো না।
জোরে কথা বলো। আচ্ছা তাহলে তোমার তো আর কাজ হইলো না, তাহলে জবাই করে দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর কি করা, তুমি কথা শুনলা না যেহেতু, তোমাকে জবাই করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তাও রোগীরা শান্তি থাক, তাও আমার রোগী কি থাক, শান্তি থাক, ভালো থাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ। এই ঘোষণা করো, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এই রোগী ধরেন,
ধরেন শেষ।
মুখ মুখ ধরেন, মুখ চাপা করে ধরেন, আস্তে আসেন। আপনার মার নাম কি? নূরজাহান। এই নূর নূরজাহান, এই খালাম্মা, হ্যাঁ ছেড়ে দেন, চোখ খুলেন তো খালাম্মা, ঠিক আছেন তো? কিছু বলতে পারেন? আপনার সামনে একটা লাশ দেখেন, জবাই করে দিছে, দেখেন দেখা যায়, চোখ বন্ধ করেন।
দেখা যায়
গেছে
একটা লাশ দেখা যায়? জোরে বলেন, একটা লাশ দেখা যাচ্ছে বাচ্চা সহ।
গেছে। হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, রোগী নিজে দেখেছে, যেটা জবাই করেছি এরা শেষ ইনশাআল্লাহ। এর জন্য দোয়া করবেন। এর বয়স পঞ্চাশ বছর, অনেক দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে। তো এই রোগীটার জন্য ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ দান করে। ঠিক আছে ইনশাআল্লাহ, আজকের পর তার কোনো সমস্যা হবে না, যেতে ধরে যাই করে। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, বসে পড়ো।